ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার হাতে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হলো সি ন্যাচারাল একটি মিডিল ফ্লুট। আর এই বাঁশিটি দিয়ে কিন্তু আমি অনেক আগের, অনেক আগের একটি হিন্দি গান আপনাদের সামনে তুলে ধরেছি। তো আসলে গানটি আমার খুব ভালোভাবে মুখস্থর একটু প্রবলেম ছিল যে আমি গাওয়ার সময় আমার দুই জায়গায় সমস্যা হচ্ছে, যার কারণে গানটা আমি পুরোপুরি আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সময় স্বল্পতার জন্য আমি সেটা তৈরি করতে পারি নাই, কারণ গতকালকে আমি একটু শারীরিকভাবে সমস্যা ছিল, যার কারণে আমার ভিডিও দিতে একদিন দেরি হয়ে যায়। এই জন্য আর সময় নষ্ট না করে দিয়ে দিলাম। তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই বাঁশিটা হলো সি ন্যাচারাল মিডল ফ্লুট, আর এটার দাম হলো 1600 টাকা। আমার বাঁশিগুলো কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। তো আমার কাছে কিন্তু কালারফুল বাঁশি আছে, এটা ব্ল্যাক কালারের বাঁশি, এটা জি ন্যাচারাল একটি বেজ বাঁশি, এটার দাম হলো 2000 টাকা। তারপরে আরও কিন্তু অন্য কালার আছে, এটা হলো মেরুন কালারের একটি বাঁশি। তো কালো, মেরুন এবং বাঁশের কালার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো বাঁশের কালার। তো বলতে গেলে আমার হাতে যে বাঁশিগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাঁশি কিন্তু চমৎকার। এটি কিন্তু রেডি না, এটি ডেকোরেশন করতে হবে, মানে শাইনিং করতে হবে, শাইনিংয়ের কাজটা বাকি রয়ে গেছে। তো আমার কাছে সবচেয়ে ছোট বাঁশি হলো জি সার্ফ, আর জি সার্ফের বাঁশি হলো 1200 টাকা। G sharp, F, F sharp, E এবং ডি সার্ফ, এই বাঁশিগুলো হলো 1200 টাকা। আর ডি, সি, সি সার্ফ এবং বি এগুলো হলো 1600 টাকা মিডিল ফ্লুটগুলো। আর বেজ বাঁশি 2000 টাকা থেকে একেবারে 12,000 টাকা এক একটা বাঁশি আছে। তো যারা বাঁশি শিখতে চান, অনেকে বাঁশি শিখতে যে ব্যর্থ হয়েছেন বা শিখতে পারতেছেন না বা অনেক চেষ্টার পরও পারতেছেন না, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার সাথে শুধু একটা মাস ক্লাস করে দেখেন, ইনশাল্লাহ বাঁশি দিয়ে আপনারা সফল হবেন। আর যারা মাস্টার টিউন, 440 মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী আছি, আমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবের জন্য চিকিৎসা জারি রাখি। ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নিন। অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করবেন। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।